শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই ছোট্ট ভিডিওটি শুরু করলাম। আমি রেডি হয়ে নিয়েছি, দেখুন কোথায় বেরোবো না বেরোবো সবটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখুন চলে এসেছি আমরা একটা তন্দুর পার্ক বলে একটা রেস্টুরেন্ট। এটা কি বলবো, ঢাকুরিয়া থেকে একটু এগিয়ে আর কি। দেখুন আমার বান্ধবীরাও চলে এসেছে। রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, বাইরে কি সুন্দর গাড়ি ঘোড়া যাচ্ছে। এখন বাজে প্রায় 1:45, দুটো এরম হবে। যাই হোক, একটা উদ্দেশ্য নিয়ে ওরা এসছে, যদিও উদ্দেশ্যটা পুরনো কিন্তু ইচ্ছাটা নতুন। আমার ছিল 6 জানুয়ারি জন্মদিন, তো সেদিনকে কোনো কারণে আমার এই বান্ধবীরা আসতে পারেনি বা আমাদের আর যোগাযোগ করতে পারিনি। এমনিতে উইশ করেছে, সবসময় উইশ করেছে, সবসময় ওরা অভিনন্দন জানিয়েছে, কিন্তু সবাই একত্রিত হলাম আজকের দিনটায়। এই দেখুন ওরা কেক নিয়ে এসছে এই রেস্টুরেন্টে। কি সুন্দর কেকটা হয়েছে না, আমার তো খুব ভালো লেগেছে। সব থেকে বড় কথা এই যে আন্তরিকতা, এই যে ভালোবাসা, এই যে আমার জন্য সময় বার করে আসা, আমাকে এত দিনটাকে স্পেশাল ফিল করানো, এটাই হচ্ছে আমার কাছে সব থেকে বড় পাওনা। দেখুন হ্যাঁ, কেক কাটিং করলাম। এবারে যে আমি কতবার কেক কাটিং করলাম তার ঠিক নেই। হ্যাঁ, মানে পুরো জানুয়ারি মাসটা জুড়েই আমি আমার জন্মদিনটাকে পালন করলাম। এটা ভেবে আমার নিজেকে খুব খুব একটা ভালো মনে হচ্ছে যে নিশ্চয়ই আমি কিছু ভালো কাজ করেছিলাম গত জন্মে, যার জন্য এই জন্মে এত ভালোবাসা সকলের পাচ্ছি। এই ব্লেসিংটা সবসময় চাই ঈশ্বরের কাছে, যেন তার হাতটা সবসময় মাথার উপর আমার থাকে। ভালো মানুষের আজকাল তো বড্ড অভাব, তার মধ্যে যাদেরকে পেয়েছি যেটুকু সময় চলছে তাদেরকে নিয়ে সেরমভাবেই যেন বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি। বলতে বলতেই আমাদের স্টার্টার অর্ডার দেওয়া হয়ে গেছে। দেখুন চিকেন কাবাব ছিল দু রকমের, ভীষণ ভালো খেতে, স্বাদ নিয়ে কোনো কথাই হবে না, এতটাই ভালো খেতে ছিল। হ্যাঁ, তো খাওয়া হয়ে গেছে। এরপর আমার মেন কোর্সে চিকেন চাপ, আর তার সাথে ছিল বাটার রুটি বা এরম একটা পরোটা, এরম কিছু একটা হবে। ভীষণ অদ্ভুত টেস্ট, খুবই ভালো ছিল খেতে। সব থেকে বড় কথা, দুটো বন্ধু আসতে পারেনি ঠিকই, তাদেরকে ওই দুজনকে মিস করেছি, কিন্তু বাকিরা সবাই এসেছিল। দিনটাকে ভীষণ ভালোভাবে কাটিয়েছি, ভীষণ ভালোভাবে কাটিয়েছি। মানে খুব নিজেকে একটা মানে ভীষণ ভেতর থেকে একটা ভীষণ ভালো ফিল হচ্ছিল যে এরা কত আমাকে ভালোবাসে, এরা আমার জন্য এই দিনটাকে বার করে এনেছে। এইভাবেই ওদের সাথে বাকি জীবনটা, বাকি পথটা চলতে চাই। যাই হোক, সব খাওয়া দাওয়া চলছে আর কি। খাওয়া দাওয়া করছি আর কি। এই আর কি, একটু রেস্টুরেন্টটাও ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ভীষণটা ভীষণ, ভেতরটা ভীষণই সুন্দর, একদম চকচকে, পরিষ্কার পরিচ্ছন্ন, সব থেকে যেটা আমাদের প্রয়োজন, আমরা যেটা সাধারণত খুঁজে থাকি রেস্টুরেন্টে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদের বেরোনোর পালা। সবাইকে বলছি তোরা একটু বল, মানে এবার আমরা চলে যাব আর কি, মানে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা একটা উবের বুক করে নিয়েছি। তো ওরা তো আমাকে কিছুতেই বাড়ি যেতে দিল না, মৌসুমীর বাড়িতে বললো সবাই মিলে চল, একটুখানি ডেজার্টটা বাকি আছে ওদের বাড়িতে, সেই জন্য একটুখানি ওদের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আমরা একটা আলাদা উবেরে গেছি, আমরা আগে চলে এসেছি, আমরা পৌঁছে পৌঁছে দাঁড়িয়ে আছি, ওদের জন্য ওয়েট করছি। তারপরে ওরা আসবে, তারপরে একসাথে ওর ফ্ল্যাটে ঢুকবো আর কি, বুঝেছেন? কিছুতেই ছাড়লো না, কি বলবো না, মানে আমি চলে আসতে চাইছিলাম, বললো না হবে না, যথারীতি এবার চলে এসেছি। দিয়ে এখানে শুরু হয়ে গেছে অলরেডি গার্লস টক, যা হয় গসিপ, কিছু বাদ নেই, কোনো কিছু তো আমরা বাদ দিই না, সব কিছুই চলে। তার মধ্যে তো রিলস বানানো আছে, নাচ গান এসব তো আছেই, এগুলো ছেড়েই দিলাম, ঠিক আছে। ওই দেখুন পুচকেটা, রূপার মেয়ে, কি সুন্দর ক্রিসমাস ট্রিটা না, দারুণ সুন্দর। এমনিতেই ওর ফ্ল্যাটটা খুবই সুন্দর, সাজানো গোছানো, পরিষ্কার, আর ওর আন্তরিকতা খুব বেশি, খুব ভালো লাগলো। খুব মানে সারা দিনটা শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ভীষণ আনন্দ করেছি, খুব এনজয় করেছি। সব থেকে বড় কথা, সত্যি কথা বলতে কি খুবই এনজয় করেছি ওর বাড়িতে। মানে তারপরে এই যে চলে এসছে গাজরের হালুয়া, ও নিজে বানিয়েছিল নিজের হাতে, অপূর্ব হয়েছিল, খুব সুন্দর হয়েছিল টেস্টটা, মানে আমি পুরোটাই খেয়ে নিলাম, একটু লোভ সামলাতে পারলাম না। হ্যাঁ, তারপরে তো গাজরের হালুয়া খাওয়ার পর চা দিয়েছিল, সেটা আমি ইয়ে করিনি, যাই হোক। তার সঙ্গে চলছে দেদার আড্ডা, গল্প, রিলস, ভিডিও, সব কিছু আর কি মিলিয়ে মিশে একাকার হয়ে গেছে আর কি। হ্যাঁ, যা হয় বুঝতেই তো পারছেন, পাঁচটা মহিলার মাথা এক জায়গায় থাকলে যেটা হয়। যাই হোক, এই ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। আজকে আসি, টাটা, সবাই খুব ভালো থাকবেন।